ঘটনা তো এতদিন স্কুল বন্ধ ছিল, তো ভ্যাকেশন খোলার পরে আমরা আসার পরে সকালবেলা মর্নিং সেকশন থেকে জানানো হলো যে আপনাদের মিড ডে মিলের ঘর ভাঙা এবং ক্লাসরুমও ভাঙা, সেখানে ফ্যান চুরি হয়েছে, কিছু বেঞ্চ নেই, আর মিড ডে মিলের এখান থেকে গ্যাস সিলিন্ডার, ইউটেন্সিল যা যা ছিল সবগুলি নিয়ে যাওয়া গেছে।
প্রাথমিকভাবে আপনারা কি মানে কি জানতে পারছেন বা কে করতে পারে এরকম ঘটনা স্কুলের মধ্যে?
প্রাথমিকভাবে জানার তো এটা তো হয়েছে তো চুরি, এটা তো প্রথম বিষয়। দ্বিতীয় কথা, এখানে আসলে পরিবেশটাই জানি কেমন চলে, আপনারা দেখলেই দেখবেন অনেক কিছু ব্যাপার, যেমন ড্রাগ, ইঞ্জেকশনের সিরিঞ্জ, তারপরে আরও আরও কিছু চারিদিকে বোতল বোতল টোতল পাওয়া যাইতেছে, যে যেগুলি আমাদের নিত্যদিনই মানে ছেলে মেয়েদের ক্লাস করাইতে অসুবিধা।
মদের বোতল। ছাত্রদের সামনে এই জিনিসগুলো মানে একটা বাজে বাজে জিনিস আর কি।
তাদের সামনে এসব জিনিস সবসময় ভয়ঙ্কর, সবসময় মানে এসব জিনিস আমরা দেখছি আর কি।
মানে ছাত্ররা এর থেকে কি শিখ কি শিখছে?
আর এর মধ্যে তো এমন রুম তো আর এই এক বছরের মধ্যে ভাঙতে দেখছি না, এই ভ্যাকেশনের মধ্যে শোনা গেল দুই তারিখ পর্যন্ত নাকি ঠিক ছিল, দুই তারিখ থেকে এই নয় তারিখের মধ্যেই ঘটনাটা ঘটছে,
দুই তারিখ পর্যন্ত সামার ক্যাম্প ছিল, এরপরে মানে ঘটনাটা ক্যাম্পের পরেই হয়েছে।
এই ক্যাম্পের পরে নাকি ঘটনা।
কি নাম স্কুলে?
School Bishalgarh town H S school,
আপনার নাম?
আর রমেশ মজুমদার, আমি এই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
আমি এই স্কুলের।